পটুয়াখালী জেলায় সবজি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে লাগামহীনভাবে। বাজারে গিয়ে ক্রেতাদের চোখ কপালে উঠেছে প্রতিদিন। টমেটো, বেগুন, মরিচ থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, ডাল ও চাল সহ সব কিছুর দাম হঠাৎ করে বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। শহরের প্রধান কাঁচা বাজার ও স্থানীয় হাটগুলো ঘুরে দেখা গেছে, প্রতিটি সবজির দাম কেজি প্রতি দশ থেকে বিশ টাকা পর্যন্ত বেড়ে গেছে।
তো আপনার সবজি নষ্ট হয়ে গেছে, অনেক সবজি নষ্ট হয়ে গেছে। এখন সিম খাইতে পারতেন আপনি ষাট টাকা যদি নষ্ট না হইতো। আর আপনার এই যে ঝিঙ্গা করলা এগুলো আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা খাইতে পারতেন, নষ্ট হইয়া এই কারণে একটু সবজির দামটা বাড়তি।
বাড়তি একশো সত্তর টাকা ব্রয়লার, আগে ছিল একশো ষাট টাকা, দশ টাকা এই দুই দিনের মাথায় বাড়ছে।
আগে যেখানে এক কেজি শসা চল্লিশ টাকায় পাওয়া যেত, সেখানে এখন তা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়। ঝিঙ্গার দাম কেজি প্রতি বেড়ে পঞ্চাশ টাকা, কাঁচামরিচ ও করলার মতো সবজির দামও প্রায় দ্বিগুণ হয়েছে। অন্যদিকে নিত্যপণ্যের মধ্যে পেঁয়াজ আশি থেকে একশো টাকা, রসুন দুইশো টাকা ছাড়িয়েছে। চাল ও ডালের দাম বেড়ে গেছে পাঁচ থেকে দশ টাকা করে প্রতি কেজিতে। ক্রেতাদের অভিযোগ, ব্যবসায়ীরা ইচ্ছেমতো দাম বাড়াচ্ছেন। ক্রেতারা আরও অভিযোগ করেছেন, বাজারে আসলে তাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে, পণ্য না কিনেই ফিরে যেতে হচ্ছে তাদের।
আমরা নিজেরা যে চলি বা গরিব মানুষ যারা, হ্যাঁ তো অনেক কষ্ট হইতে আছে। হ্যাঁ, এটার জন্যে আমরা চাই যে বাজার দরটা একটু কমুক।
না করেই বাসায় যেতে হয়, কারণ পকেটের পকেটের যে টাকা নিয়ে আসা হয় তা দিয়ে আসলে বাজার করার মতো অবস্থা বা পরিবেশ থাকে না।
অন্যদিকে ব্যবসায়ীদের দাবি, পাইকারি বাজার থেকেই সবজির দাম বৃদ্ধি করা হচ্ছে। পরিবহন খরচ ও সরবরাহ কম থাকায় খুচরা বাজারে দাম বেড়ে যাচ্ছে। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে প্রতিটি সবজির দামই ঊর্ধ্বগতিতে রয়েছে। গত সপ্তাহে শসা বিক্রি করা হয়েছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দরে, এ সপ্তাহে বিক্রি করা হচ্ছে ষাট টাকা দরে। গত সপ্তাহে ঝিঙ্গা বিক্রি করা হয়েছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে, এ সপ্তাহে বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা দরে। এই অবস্থায় প্রতিটি সচেতন নাগরিক আশা করছেন বাজার মনিটরিংয়ের। তারা প্রত্যাশা করছেন প্রতিদিন ভোক্তা অধিকারের অভিযান পরিচালনা করা হোক। সুনান বিন মাহবুব, আমাদের পটুয়াখালী।